Welcome StudyNili চ্যানেলে, আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস 6 এর koshe dekhi 7 অধ্যায়ের 11 দাগের অঙ্কগুলি। তো 11 দাগের অঙ্কগুলি কি বলেছে দেখো, দশমিক সংখ্যায় মান খুঁজি, মানে এই যে দশমিক দিয়ে অঙ্কগুলি আছে এগুলির মান ভাগ করে আমাদের বের করতে হবে। 0.625 কে কত দিয়ে ভাগ করতে হবে? 5 দিয়ে। তো 5 আমি লিখে নিয়েছি। এবার এগুলোকে কি করবো আমি ভাগ করবো। দেখো এখানে কত ঘর আগে দশমিক আছে, 1 2 3 ঘর। তাহলে আমি উপরে যেহেতু আছে এটাকে নিচে কি 1 লিখে 3টা শূন্য দিব, ঠিক আছে। তো এবার দেখো আমি কিন্তু এই দশমিক কিন্তু উঠিয়ে দিলাম, 1000 লিখে দশমিক কিন্তু উঠিয়ে দিলাম। এবার দেখো 5 দিয়ে আমার কাটাকাটি যায়, 5 অক্ষে 5, তাহলে 6 থেকে 5 গেলে কত থাকে 1, আর 2 কত 12, 5 দুগুণা 10, তাহলে 12 থেকে 10 গেলে আরো কত থাকে 2, 5 পাঁচা কত হয় 25, আর 5 অক্ষে 5। তারপর দেখো আবার এখানে দেখো আর কিন্তু এটাকে আমি ভাগ করব না। কেন ভাগ করব না, এটাকে দেখো ওই যে 1 2 5 আছে, এটাকে হাজার যেহেতু আছে 1000, তার মানে কি 3 ঘর আগে কি হবে আমার শূন্য হবে, 3 ঘর আগে শূন্য হবে। তাহলে আমি লিখবো 0.125। 2 নম্বরটাও দেখো 0.627কে 3 দিয়ে ভাগ করতে হবে। তো দেখো দশমিক আছে কত ঘর আগে, 3 ঘর আগে, তাহলে আমি কি করবো দশমিকটা উঠিয়ে দিব, 1 2 3, দশমিকটার জন্য 3 ঘর আগে আছে বলে 3টা শূন্য আর 1 দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো 3 দুগুণা কত হয় 6, 3 20 হচ্ছে কত হয় 60, আর এদিকে আছে কত 27, 3 নং 27। তাহলে এটা কত 2 তিনটা সংখ্যা আছে, মানে কি এরকম 209 আছে, মানে তিনটি শূন্য আছে, মানে 3 ঘর আগে শূন্য, তাহলে 209.0.3443কে কত দিয়ে ভাগ করতে হবে আমাকে 7 দিয়ে। তো দশমিক আমরা কি করবো উঠিয়ে দিব, তাহলে 3 ঘর আগে আছে মানে কত 1000, মানে 3টা শূন্য, তারপরে 7কে 7, 7 গুণ 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 4 7 তাহলে হবে কত আমার 28, তারপরে 28 গেলে 29 30, এদিকে 4 6 63, 7 9 63, তাহলে আসছে কত 49। তাহলে এটা কত আসবে আমার দশমিক যেহেতু উঠে গেছে 3 ঘর আগে, তাই না, তাহলে 4 9কে কত দিয়ে 1000 দিয়ে ভাগ, তাহলে 3 ঘর আগে এখানে দেখো 2 ঘর আছে, তাহলে কি করবো একটা শূন্য দিয়ে নেবো 4 9, তাহলে আমার কত হচ্ছে 3 ঘর আগে 0 আর এদিকে 0। 651.2কে কত দিয়ে ভাগ করতে হবে আমার 4 দিয়ে ভাগ করতে হবে। তো 4 দিয়ে ভাগ করার জন্য এখানে 1 ঘর আগে আছে, মানে কি নিচে কি করবো আমি 1 দিয়ে একটা শূন্য দিয়ে নেবো, ঠিক আছে। তাহলে আমার দশমিক উঠে গেছে। এবার আমি কাটাকাটি করবো, 4 অক্ষে 4, তাহলে 6 থেকে 4 গেলে কত থাকে আরো 2, 25, 4 6 24, 24 গেলে আরো কত থাকে 25-এর থেকে 1, তাহলে 1 আর 1 11, তা 4 দুগুণা 8, 3 4 12, 12 যেহেতু নাই, 4 দুগুণি 8 9 10 11, তাহলে 3, 3 8 2 32, 4 8 32, কি করবো 1628কে কত 1 0, তাহলে দেখো একটা শূন্য আছে মানে কি নিচে 10 আছে মানে এক ঘর আগে কি হবে আমার দশমিক, তাহলে 162.8 হবে। 5 নাম্বার কি করবো 7কে 3.5 দিয়ে ভাগ করবো। তো দেখো এখানে দশমিক আছে না, এতক্ষণ উপরে দশমিক ছিল নিচে দিয়েছে, এবার নিচে আছে উপরে দিব, তাহলে গুণ চিহ্ন দিয়ে এক ঘর আগে দশমিক আছে মানে কি 10, কত 10। তাহলে দেখো এবার দশমিক উঠে গেছে 5 7 কত হয় 35, আর 7কে 7, 5 দুগুণা কত হয় 10, তাহলে উত্তর হবে কত আমার 2। একই রকম এখানেও 18 আছে, 18কে আমি 2 দিয়ে ভাগ 0.2 দিয়ে, তো দশমিকটা কি নিচে আছে মানে কি উপরে উঠে যাবে আমার, তাহলে এক ঘর আগে আছে দশমিক, তাহলে আমি কি করবো 10 লিখবো। এক ঘর আগে মানে কি একক দশক, দশক মানে কি 10 আছে, ঠিক আছে। তো উঠানোর জন্য উপরে কি করবো 10 লিখবো। এবার দেখো 9 দুগুণা কত হয় 18, আর 9 দশে কত হয় 90। তারা এগুলো এরকম কাটাকাটি করতে পারো না, তারা কি করবে এরকম করেও করতে পারো। 18কে এরকম ভাঙাবে 2 দিয়ে, 9 দুগুণা 18, 3 তিরিকা 9, এরকম করেও করে নিয়ে তারপর এরকম 2 গুণং 3 গুণং 3 গুণং 10 গুণং 2, মানে 2 2 কাটা যাবে, 3 তিরিকা 9, 9 দশে 90। এরকম এখানে দেখো উপরে এক ঘর আছে, এখানেও এক ঘর আছে, তাহলে এক ঘরে এক ঘরে উঠে যাবে, যেহেতু সমান সমান আছে, বা এরকমও লিখতে পারো এক ঘর আগে এখানে 10, এখানে কত 10, তাহলে 10 10 কাটা যায়। তাহলে এবার দেখো 12কে 12, 12 দুগুণা 24, 3 বারং 36, 36 যেহেতু নেই তাহলে 12 দুগুণা কত হবে 24, আর এদিকে 4 48, 3 বারো 36, 4 বারং 48, 12কে 12, তাহলে উত্তর আসবে কত আমার 24। মানে 288কে 12 দিয়ে ভাগ করেছি, বা এরকমও করতে পারো তোমরা। 88কে 2 দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ করলে দেখো কত আসবে, 2কে 2, 4 দুগুণা 8, 4 দুগুণা 8, আবার 2 দিয়ে যাবে 7 দুগুণা 14, 2 দুগুণা 4, আবার 2 দিয়ে যাবে 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 2 দিয়ে যাবে 2কে 2, 8 দুগুণা 16, 2, 9 দুগুণা 18, 3 তিরিকা 9, ঠিক আছে। তাহলে এটাকে এরকম করে লিখতে পারো 2 গুণং 2 গুণং 2, 3টি 2 3, 1 2 3 4 5টি, 1 2 3 4 5, আর এদিকে কত 2টি 3, আর নিচে কত আছে 12, 12কে যেরকম এরকম করে বের করতে পারো। 2 দিয়ে 6 দুগুণা কত হয়, 6 দুগুণা কত হয় 12, 2 দিয়ে 3 দুগুণা 6, তাহলে আসবে কত 2 গুণং 2 গুণং 3, তাহলে দেখো 3 3 কাটা যায়, 2 2 কাটা যায়, 2 2 কাটা যায়, কত থাকে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 8 24, ঠিক আছে। যারা ডাইরেক্ট করতে পারবে না তারা কিন্তু এরকম করেও করতে পারো। একই রকম এখানেও দেখো এক ঘর আগে দশমিক আছে মানে কি উপরে কি হবে 10, আর এখানেও এক ঘর আগে আছে মানে কি নিচে 10 হবে, তাহলে 10 10 কাটা। এবার দেখো 3 আছে, 3-এর ঘরে নাম, তারপরে আমি 7 কোথায় এসে দেখবো, তাহলে 3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 নং 3 6 18, 3 7 21, 3 8 24, 3 নং 27। তাহলে এই 13কে আমি কিন্তু দেখো 9 দিয়ে গুণ করবো, কত 9 দিয়ে, 3 নং 27-এর 7, হাতে যাবে কত 2, 9 9 10 11, দেখো আমি কি করছি, 3 দিয়ে এই 7 মিলেছি, 3-এর ঘরে নামটা পড়ে নিয়ে আমি কি করেছি 7 মিলেছি, 7 মিলে দেখো এই যে 9 এসেছে, 9 দিয়ে গুণ করলে কিন্তু 117 চলে আসছে, ঠিক আছে। এইভাবেও করতে পারো। তাহলে এটা কি লিখবো 9, তাহলে উত্তর আসবে কত আমার 9। 1.35কে 1.5 দিয়ে গুণ করবো, তাহলে এখানে এক ঘর আগে আছে মানে কি এখানে কি হবে 10, একক দশক, আর এখানে 2 ঘর আছে মানে কি এখানে 100, দুটো শূন্য হবে, তাহলে 0 0 কাটা যায়। আর এদিকে দেখো 5 দিয়ে কাটলে 5 দুগুণা না 10, আর এদিকে 5 সাতা 35, আর এদিকে 3 পাঁচা 15, 3 নং 27, 3 একে 3, তাহলে 9 বাই কত আসে 10। তাহলে এক ঘর আগে আমার কি দশমিক হবে, তাহলে 0.9 হবে উত্তর। এটা তো কি এক ঘর আগে আছে দশমিক, তাহলে এখানে কি করবো এক লিখে একটা শূন্য, আর এখানে কত 2 ঘর আগে আছে মানে 1 2 দুটো শূন্য দিব, তাহলে 0 0 কাটা যায়। এবার দেখো 5 একে 5 আর 6 আছে, 6 থেকে 5 চলে গেলে 1, 1 আর 5 15, 3 5 15, তাহলে আসছে কত আমার 13/10। তাহলে এটা একটি শূন্য আছে মানে কি এক ঘর আগে কি হবে দশমিক, তাহলে 1.3 হবে উত্তর। এটাকেও কি করবো দেখো একই রকম এক ঘর আগে আছে দশমিক, তাহলে এখানে কি লিখবো 1 লিখে একটা শূন্য, আর এখানে কত 2 ঘর আগে আছে 1 লিখে কটা 2টা শূন্য দেবো, তাহলে 0 0 কাটা যায়, দিয়ে কত থাকে 7 7, আর এদিকে 5 10 50। তাহলে এটাকে ভাগ করার জন্য আমরা কি করবো আবার এটাকে কি করবো 7 দিয়ে, যেহেতু আমরা ভাগ 50 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 7 লিখবো, একটা শূন্য নিব, শূন্য নেওয়ার পরে কত আসবে 70, 0 দশমিক নেব, দশমিক মানে কত তোমার 70, তাহলে 5 ওকে 5, 5 10 50, 2 0, আর দশমিক জন্য আরেকটা শূন্য আসবে, তাহলে 4 5 20, তাহলে আসবে 0.14। দেখো এটা কি করছি প্রথমে, কিন্তু এখানে প্রথমে কি করছি শূন্য নিয়েছি, যেহেতু দশমিকের শূন্যের কোনো দাম নেই তাই শূন্য নিয়েছি। এবার দশমিকের বদল কি নিয়েছি এখানে শূন্য, তাহলে 70 হয়েছে, তাহলে 70 50 দুগুণে কত হয়ে যায় 100, তার জন্য একবার দিচ্ছি 50 50 বিয়ে করে কত আসছে 20, আর দশমিকের জন্য আরেকটা শূন্য আসছে তাহলে 200, আর 4 50 কত হয় 200, তাহলে উত্তর হয়েছে কত আমার 0.14। 12 নম্বর অঙ্কটিকে বলেছি কি গল্প লিখি ও কষিয়ে দেখি। তো 1 নম্বর কষে 2.50 into 5 plus 3.25 into 6। তো এখানে বলছে কি একটি রবারের দাম 2.50 টাকা ও একটি পেন্সিলের দাম 3.25 টাকা হলে 5টি রবার ও 6টি পেন্সিলের মোট দাম কত? মানে এগুলোকে আমাকে কি করে গুণ করে যোগ করতে হবে। আর ক নাম্বার 2.50 into plus 3.25 into 6। তো এখানে রাফ করে নেব আমরা 2.50 কে 5 দিয়ে 5 দিয়ে শূন্যকে গুণ করলে কত হবে 0, 5 5 25, 5 হাতে থাকবে 2, 5 দুগুণ 10, 2 12। তাহলে কত করে আগে আসছে দশমিক 2 ঘর, তাহলে এখানে লিখবো কত 12.50। তারপরে আরেকটাকে 3.25কে 6 দিয়ে গুণ করবো, 5 6 30-এর 0 হাতে রইল 3, 6 দুগুণা 12, 13 14 15, 15-র 5 হাতে রইল কত 1, 3 6 18 কে 19। তাহলে কত ঘর আগে আসে? 2 ঘর আগে দশমিক হবে, তাহলে এখানে আসবে কত? প্লাস 19.50। তো এটার সাথে এটাকে কি করতে হবে? আগে যোগ করতে হবে, তাহলে 19050, তাহলে 0 0 5 5 কত হয় 10-এর 0 হাতে রইল 1, 9 আর 1 10, হাতের 1 10, আর একে 2 12, আর হাতের 1 1, আর একে 1 1 2, আর হাতের 1 3, তাহলে দশমিক 32। সুতরাং 5টি রবার ও 6টি পেন্সিলের মোট দাম 32 টাকা। খ নাম্বারে দেখো আমাকে গল্প লিখে তারপরে করতে হবে। তো লিখবো একটি পেনের দাম 3.75 টাকা হওয়ায় আমি 8টি পেন কিনি, তার থেকে আমার বন্ধুদের তিনটি পেন 2.50 টাকায় দিয়েছি দাঁড়ি। এখন তাহলে আমার কাছে কত টাকা আছে? মানে একটি পেনের দাম 3.75 টাকা হওয়ায় আমি 8টি পেন কিনি, তার থেকে আমার বন্ধুদের 3টি পেন মানে 3টি পেন 2.5 টাকায় দিয়েছি। এখন তাহলে আমার কাছে কত টাকা আছে? এটা আমরা কি করবো? রাফ গুণ করে নেব। 3.75কে কত দিয়ে 8 দিয়ে গুণ করবো, তাহলে 5 8 40-এর 0 হাতে রইল কত 4, আর 7 8 56, 57 58 59 60, 60-এর 0, 3 8 24, 25 26 27 28 29, 9। তাহলে কত? 2 ঘর আগে দশমিক আছে, তাহলে এখানে হবে দশমিক, আমার দুটো জিরো আগে, মানে 29.00 মাইনাস হবে 2.50কে 3 দিই, 0 দিয়ে 3কে গুণ করলে 0, 3 5 15 5, হাতে হলো 1, 3 দুগুণে 6 1 7, তাহলে 2 ঘর আগে কি হবে দশমিক, তাহলে এখানে লিখবো -7.50। তো এটা কি করবো 2 পয়েন্ট, এখানে 5 8 40-এর 0, আর হাতে হলো কত 4, আর 7 8 56 4 হয় 60, 60-এর 0 হাতে থাকে আমার কিন্তু 6, 3 8 24 আর 6 30 হবে এখানে।
তাহলে এখানে লিখবো কত 30। এটাকে গুণ করে আসছে কত 1.50, 30 00.507 বিয়োগ করবো, তাহলে 0 থেকে 0 এক ধান নিলে কত হবে? এখানে দেখো বিয়োগ করার ক্ষেত্রে কী হবে, যেহেতু 0 দশমিকের উপর দুটি সংখ্যা আছে, এখানে দশমিকের উপর দুটি সংখ্যা আছে, তো দশমিক একই জায়গায় রেখে নিয়ে তারপরে বিয়োগ করবে, না হয় কিন্তু বিয়োগ ভুল হবে। তাহলে 0 থেকে 0 গেলে 0, এক ধানের কত 10, 10 থেকে 5 গেলে থাকে কত 5। এবার 9 থেকে 7 গেলে কত থাকে 2, আর 1 নিয়ে নিচ্ছে, এখানে কত আছে তাহলে 2, তাহলে 2 ঘর আগে দশমিক, এখানে হবে দশমিক, তাহলে হবে উত্তর কত 22.50 টাকা। সুতরাং আমার কাছে 22.1 টাকা আছে। গ নাম্বার কি বলেছে যে 22.50 ইন্টু 3 ইন্টু 50 আকারে লিখবো। প্রথমে একটি খাতার দাম 22.50 টাকা হলে 3.50 ই খাতার দাম কত হবে? তাহলে কি করবো, একটি খাতার দাম যদি ধরো 1 টাকা হয়, 5 টাকা হয়, দুটি খাতার দাম কত 10 টাকা। তার মানে কি করছি, গুণ করছি, তাহলে এটাকে দিয়ে এটা কি করবো গুণ। তো বই আমাদের গুণ আকারে দেওয়া আছে, তাহলে লিখবো এখানে 12.50 ইন্টু 3.50। তাহলে এখানে রাফ করে নেবো 2.50 3.50। শূন্য দিয়ে আমরা যাই গুণ করি সবগুলো কি আসবে শূন্য। তাহলে উপরে কয়টা সংখ্যা আছে 4টা, তাহলে 4টা শূন্য দিয়ে দেবো, 3 4। আবার 0 দিয়ে 5কে গুণ করলে কত হবে 0, 5 5 25 কত হয় 5, হাতে থাকে কত 2, 5 দুগুণা 10 আর 2 কত 12, হাতে থাকবে 1, 5 দুগুণা 10 হাতে রেখে 11। আর এদিকে 0 দিয়ে 3কে গুণ করলে কত 0, 3 5 15 5, হাতে গেলে কত 1, 3 দুগুণা 6 হাতে রেখে 7, আর 3 দুগুণা 6। তাহলে আসতেছে হচ্ছে আমার 0 0 5, 5 2 কত 6 7, 7 একে 8, 6 একে 7। কত ঘর আগে দশমিক আছে দেখো 1 2 ঘর, এখানে 1 2 ঘর, তাহলে 4 ঘর আগে দশমিক হবে, তাহলে 1 2 3 4, এখানে হবে দশমিক। তাহলে এখানে কত 78.7500, আর এটাকে লাস্টে কি লিখবো 78.75 টাকা। যেহেতু জিরোর দশমিক পরে জিরোর কোনো দাম নেই, তাহলে এখানে লিখবো সুতরাং 3.5 টি খাতার দাম 78.75 টাকা হবে। ক নাম্বারে দেখো এটাকে কি করতে হবে, আমাকে গল্প আকারে লিখতে হবে। একটি একটি আপেলের দাম 13.575 টাকা ও একটি কলার দাম 12.50 টাকা হলে দুটি আপেল ও কলার মোট দাম কত হিসাব করি। 37.5 into 2 যোগ 12.50 into 3। তাহলে 13.75কে 2 দিয়ে কী করবো গুণ, 5 দুগুণে কত হয় 10, 10-এর 0 হাতে হলো 1, 7 গুণ 14 হাতে রেখে 15-র 5 হাতে হলো 1, 3 দুগুণে 6 হাতে রেখে 7, 2কে 2। তাহলে 2 ঘর আগে দশমিক আছে, তাহলে এখানে হবে দশমিক। তাহলে এখানে লিখবো 27.50 যোগ, এবার এটাকে গুণ করবো 12.50 কত দিয়ে 3 দিয়ে, 0-র সাথে 3 গুণ করলে কত হবে 0, 3 5 15 5 হাতে হলো 1, 3 দুগুণে 6 হাতে রেখে 7 আর 3কে 3। তাহলে 2 ঘর আগে আছে দশমিক, তাহলে এখানে হবে কি দশমিক। তাহলে এখানে লিখবো 37.50। এবার এই দুটাকে যোগ করবো 37.50। তাহলে 0 0 5 5 5 যোগ করলে কত হয় 10, 10-এর 0 হাতে হলো 1, 7 দুগুণা 14 আর হাতে রেখে 15-র 5 হাতে হলো 1, 3 আর 2 5 হাতে রেখে 6। তাহলে এখানে কত 2 ঘর আগে আছে দশমিক, তাহলে এখানে 2 ঘর আগে দশমিক হবে। তাহলে কি লিখবো 650 দশমিক সমান সমান 65 টাকা। লিখবো সুতরাং দুটি আপেল ও 3 কলার মোট দাম 65 টাকা।